গিয়েছিলাম পাখির হাটে, দেখে আসলাম বিড়ালের হাট। আজ মানুষ দিশাহারা, কি করবে, কোথায় যাবে, কি পালবে, মানুষ সব দিশাহারা। দেখুন কত জাতের পাখি মিরপুর একে। পাখির পাশাপাশি বিড়ালের হাট, বিশাল এক বিড়ালের হাট। বিভিন্ন রঙের বিভিন্ন জাতের বিড়াল বিক্রি হচ্ছে, হাজার হাজার টাকা দিয়ে ক্রয় বিক্রয় করছে। আজকে মানুষ বিড়াল, কুকুর, শৃগালের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে। শ্রেষ্ঠ জাতি মানুষ, মানুষের আজ একবেলা খাবারের জন্য কত ছুটাছুটি করছে, কোথাও কিছুই পাইছে না। ছোট ছোট বাচ্চাগুলি কান্নাকাটি করছে খাবারের জন্য। আজ আমরা কুকুর, শৃগাল, বিড়ালের পেছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি।